এখন এই Dora cake বাচ্চা থেকে বড় সবাইরই খুব পছন্দের। খুব সহজেই এটা আপনারা বানিয়ে নিতে পারবেন। ডিম ছাড়াও ডিম দিয়ে দুটো পদ্ধতি দিয়ে আমি আপনাদের করে দেখাবো, যাতে এটা আপনাদের করতে কোনো রকমভাবেই অসুবিধে না হয়। এছাড়াও রেসিপিটা পারফেক্টলি করার জন্য সাথে থাকবে অনেক tips and tricks. By the way, আমি chef atanu, আপনারা দেখছেন Atanur Rannaghar. ঘরের সব ইজি অ্যাভেলেবল উপকরণ দিয়ে জাপানিজ Dora cake. তাহলে Dora cake বানানোর জন্য আমি আপনাদের সবার প্রথম এগলেস পদ্ধতিটা দেখাচ্ছি। তার জন্য একটা বোলের মধ্যে আমি সবার প্রথম নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, তারই সাথে যাবে একের তিন কাপ আটা, এরই সাথে দিয়ে দিন অল্প একটু নুন, বেকিং পাউডার এক চা চামচ, তিন চা চামচ কনডেন্স মিল্ক। আচ্ছা, এখানে বলে রাখি, আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে আপনারা এখানে গুঁড়ো দুধ আর চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দিতে হবে অল্প একটু ভ্যানিলা এসেন্স, জাস্ট ময়দার গন্ধটাকে কাটিয়ে নেওয়ার জন্য। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মধু। এবার এর মধ্যে দুধ অ্যাড করার আগে আমি এটাকে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে এটাকে একবার মেশানো হয়ে গেলে আমি এখানে অল্প অল্প করে দুধ অ্যাড করব। দুধটা যেন আপনাদের রুম টেম্পারেচারে থাকে। আর একবার দুধটা অ্যাড করার পরে প্রথমে ভালো করে একবার মিশিয়ে নিন। এরপর যখনই দেখবেন আরেকটু দুধের প্রয়োজন, তখন আবার এখানে দুধটা অ্যাড করুন। মিক্সচারটা দেখুন এখন বেশ অনেকটাই হার্ড আছে, সেই জন্য আমি এখানে আরেকটু দুধ ব্যবহার করলাম। মনে রাখবেন মিক্সচারটা যেন খুব বেশি পাতলা না হয়, একটা যেন পোরিং কনসিস্টেন্সি থাকে। কনডেন্স মিল্ক দেওয়ার পরে কিন্তু আপনাদের কালারটা আসবে না, আর কালারটা আনার জন্য আপনাদের দিয়ে দিতে হবে এক কাপ চিনি। আশা করি এর থিকনেসটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এ ঠিক আপনাদের কতটা ঘন বা কতটা পাতলা রাখতে হবে। তাহলে without egg Dora cake batter আমাদের পারফেক্টলি রেডি। তো এটাকে আমি এখন সরিয়ে রাখছি। আর আরেকটা বোল নিয়ে নিয়েছি উইথ এগ ব্যাটারটা বানিয়ে নেওয়ার জন্য। আর বোলটা নেওয়ার পরে তাতে দিয়ে দিচ্ছি দুটো হোল এগ, তারই সাথে এক কাপ চিনি। তারপর এটাকে আপনাদের ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আপনাদের ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না চিনিটা একদম পারফেক্টলি ডিসলভ হয়ে যাচ্ছে। মোটামুটি ধরে নিন পাঁচ থেকে ছ মিনিট সময় লেগে যাবে এটাকে আপনাদের পারফেক্টলি মিশিয়ে নিতে। দেখতেই পাচ্ছেন চিনিটা এখন পারফেক্টলি মিশে গেছে, আর এটা আগের থেকে অনেকটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে সাদা তেল ফিফটি এম এল। তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিন।
আর এটাও ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো এক কাপ দুধ। দুধটা অবশ্যই যেন রুম টেম্পারেচারে হয়। এরপর দিয়ে দিতে হবে পিঞ্চ অফ সল্ট, এক চা চামচ ভ্যানিলা এসেন্স, এক চা চামচ বেকিং সোডা, এক চা চামচ বেকিং পাউডার আর সবশেষে এক কাপ ময়দা। ব্যাস, তারপর এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। ব্যাটারটা চেষ্টা করবেন খুব বেশি যেন পাতলা না হয়, কনসিস্টেন্সি বা ঘনত্বটা যেন ঠিক এরকম থাকে। ব্যাস, এবার এটাকে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আর এই ডোরা কেকটা বানানোর জন্য আমি এখানে একটা ননস্টিকের পাত্র নিয়ে নিয়েছি, যার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। আর গ্যাসটা অন করে আমি এখানে অল্প একটু সাদা তেল স্প্রে করে নেবো। তারপর সেটাকে একটা পেপার ন্যাপকিন দিয়ে এইভাবে ভালো করে স্প্রেড করে নেবো। এরপর একটা মেজারমেন্ট কাপ নিয়ে ঠিক এইভাবে আমি এটাকে দিয়ে দিচ্ছি। কাপটা এই জন্যই আমি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি যাতে প্রত্যেকটা সেম সাইজের হয়। আর এইভাবে দেওয়ার পরে আপনাদের গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঢাকনা দিয়ে কুক করে নিতে হবে দু থেকে তিন মিনিটের জন্য। এটা আমি আপনাদের উইথ এগ মিক্সচারটা বানিয়ে দেখাচ্ছি। আবারও বলছি, টেম্পারেচারটা কিন্তু এই সময় আপনারা একদম লো রাখবেন, তা না হলে এর মধ্যে কালারটা পারফেক্টলি চলে আসলেও ভেতর থেকে কিন্তু কুক হবে না। দেখতেই পাচ্ছেন ওপরটা কিন্তু আস্তে আস্তে এখন ড্রাই হয়ে গেছে। ব্যাস, এই সময় আপনাদের এটাকে খুলে নিতে হবে আর ঢাকনাটা খুলে নিয়ে আপনাদের এটাকে পাল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা এসছে আর গোলটা একদম পারফেক্টলি হয়েছে। এবার এই একই পদ্ধতিতে আমি বাকিগুলো আপনাদের করে দেখাচ্ছি। আর তার আগে বলে রাখি, অপর দিকটা কিন্তু আপনাদের খুব বেশিক্ষণ সেঁকতে হবে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড কুক করলেই কিন্তু এনাফ। এবার পঁয়ত্রিশ সেকেন্ড পরে আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। ওই একই পদ্ধতিতে উইথ এগ ব্যাটার দিয়ে আমি আপনাদের আরও একটা দুটো করে দেখাচ্ছি। আর দেওয়ার সাথে সাথে আমি এটাকে ঢেকে দেবো আর তারপর কুক করে নেবো দু থেকে আড়াই মিনিটের জন্য। এবার আমি এটাকে পাল্টেও আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা একদম পারফেক্টলি হচ্ছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন রেসিপিটা বানানো কতটা সিম্পল। তাহলে উইথ এগ ব্যাটার দিয়ে আমার এখানে সবকটাই Dora cake বানানো হয়ে গেল। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইজ কিন্তু একদম পারফেক্টলি এক হয়েছে। এবার আমি আপনাদের উইদাউট এগ ব্যাটারটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। তার জন্য প্রথমে আমি একটু তেল স্প্রে করে নিলাম। আর তেলটা স্প্রে করার পরে ওই একইভাবে আমি ন্যাপকিন দিয়ে একটু স্প্রেড করে নিচ্ছি। এটা আপনাদের প্রত্যেকবার করতে হবে না, পাঁচ থেকে ছটা করার পরে একবার করলেই হবে। আর দেওয়ার আগে অতি অবশ্যই এটাকে একবার ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন।
তারপরে একই প্রসেস এটাকে আমি ঢাকা দিয়ে কুক করে নেবো। আচ্ছা, এখানে বলে রাখি, এটা কিন্তু আপনারা শুধুমাত্র ময়দা দিয়েও করে নিতে পারেন। যেহেতু এর মধ্যে ডিম থাকছে না সেই জন্য আমি এখানে একটু অল্প আটা মিক্স করেছি, তাতে দেখবেন টেস্টটা এর বেশ অনেকটাই ভালো আসে। আর যখনই দেখবেন উপরটা এইভাবে একটু শক্ত হয়ে এসছে তখন আপনারা ঢাকাটাকে এইভাবে তুলে নেবেন। আচ্ছা, এবার আমি আপনাদের এটাকে পাল্টেও দেখাচ্ছি। দেখুন কি সুন্দর পারফেক্টলি হয়েছে। এবার এই একই পদ্ধতিতে আমি বাকিগুলো আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তাহলে আমার এখানে উইদাউট এগ dora cake সবকটাই রেডি হয়ে গেল। তাহলে দেখুন আমাদের এখানে দু ধরনেরই dora cake কিন্তু পারফেক্টলি রেডি। এবার এটাকে আপনারা অ্যাজ এ ডিশও সার্ভ করতে পারেন, বাট এর মধ্যে আপনারা বিভিন্ন রকম স্টাফিং বা স্প্রেডও করতে পারেন। আমি এখানে প্রথমে একটু চকলেট স্প্রেড করে দেখাচ্ছি। এইভাবে দিলে দেখবেন বাচ্চা থেকে বড় সবাইরই পছন্দ হবে। এক আধ দিন এটা ব্রেকফাস্টে বা চাইলে আপনারা টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। ব্যাস, এর উপরে আপনাদের আরেকটা দিয়ে সিল করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে দেখতে। এবার এই নিউট্রেলা বা চকলেটের উপর আমি দিয়ে দিচ্ছি স্ট্রবেরি। আমি এখানে স্ট্রবেরি দিচ্ছি বলে যে আপনাদের স্ট্রবেরি দিতে হবে তা নয়, আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ফ্রুটস অ্যাড করতে পারেন। আর স্ট্রবেরির পরে আমি আপনাদের একটা কলা দিয়েও বানিয়ে দেখাচ্ছি। এটা আমি আপনাদের কেটেও দেখাচ্ছি কতটা ভেতর থেকে স্পঞ্জি হয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কতটা স্পঞ্জি হয়েছে। এটা আমি দেখাচ্ছি আপনাদের, যেটা আমি ডিম দিয়ে বানিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের একটা উইদাউট এগ dora cake কেটে দেখাচ্ছি। এটাও দেখুন স্পঞ্জি হয়েছে, বাট কিন্তু সেইভাবে ছিদ্রযুক্ত হয়নি। ডিম দিয়ে করলেই কিন্তু আপনারা বেস্ট রেজাল্টটা পাবেন। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন Atanur Rannaghar. দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আর এটা থেকে লোভ সামলানো কিন্তু সত্যিই খুব মুশকিল।